জাপানে এমন একটি ট্রেন আছে যেটির ভাড়া হোটেলের থেকেও বেশি, তারপরেও এটির টিকিট পাওয়া যায় না। এই ভিডিওতে আমরা জানব সেই লাক্সারি নাইট ট্রেনের অভিজ্ঞতা, যেটাতে একবার উঠলে আপনি ভুলে যাবেন এটা কোনো রেলপথ নাকি ফাইভ স্টার রেস্টুরেন্ট। ট্রেনটির নাম হচ্ছে সেভেন স্টার ইন কিউশু। আপনি যদি ভেবে থাকেন ট্রেনে রাত কাটানো মানে হচ্ছে প্লাস্টিকের সিট এবং সাধারণ বালিশ, তাহলে জাপানের ট্রেন আপনার ধারণা সম্পূর্ণ বদলে দেবে। এই ট্রেন শুধুমাত্র বিলাসবহুলই নয়, এটা যেন এক চলন্ত শিল্পকর্ম। মাত্র চোদ্দ জন যাত্রীর জন্য তৈরি হয়েছে এই বিশেষ ট্রেনটি। এর মাঝে রয়েছে হাতে তৈরি কাঠের প্যানেলিং, রেশমের পর্দা আর জাপানের ঐতিহ্য ফুটে উঠেছে ট্রেনের প্রতিটি কর্নারে। প্রথম শ্রেণীর কেবিনে ঢুকলে মনে হবে আপনি যেন কোনো রিসর্টে ঢুকেছেন। প্যানোরামিক উইন্ডো, প্রাইভেট বাথরুম, কাঠের ছাদ এবং সব মিলিয়ে যেন রাজকীয় অতিথিশালা। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে চলন্ত ট্রেনে আপনি গরম পানিতে শাওয়ারও নিতে পারবেন। জানালা দিয়ে দেখে নিতে পারেন কিউশুর পর্বত বা সমুদ্র। এবং এই ট্রেনে খেতে বসা মানে শুধু পেট ভরেই খাওয়া নয়, এটা যেন এক গুরমেট ফেস্টিভ্যাল। প্রতিটি টিপেই থাকে স্থানীয় রিজিওনাল খাবার, যা তৈরি করেন দেশের সেরা শেফরা। আপনি কি জানেন এক একটা যাত্রীর জন্য এই ট্রেনে আলাদাভাবে অ্যাটেন্ডেন্ট থাকে? এই ট্রেনে চব্বিশ ঘন্টায় সেবা পাওয়া যায়। আপনি চাইলে ঘড়ির কাঁটায় কাঁটায় চা কফি পেতে পারেন। রাতে বিছানা গুছিয়ে দেওয়া, এমনকি গল্পের সঙ্গী হওয়া সব তারাই করে এবং তারা অতিথিদের অনেক সম্মান করে। এই ট্রেনের সেবার মান কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কম নয়। এই ট্রেন কেবল এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় না, এটা কিউশু দ্বীপের সাতটি বিখ্যাত অঞ্চলকে ঘুরিয়ে দেখায়। প্রতিটি স্টেশনে থেমে আপনি দেখতে পারেন লোকাল ক্রাফট, ঐতিহ্যবাহী গ্রাম, চা বাগান কিংবা সমুদ্রপথ। একদিনে আপনি যেন হয়ে যাবেন এক্সপ্লোরার। এটা once in a lifetime experience. এক সময় ট্রেন ছিল দরিদ্র ভ্রমণের প্রতীক, কিন্তু জাপান সেটাকে বানিয়েছে বিলাসবহুলের একটি ব্র্যান্ড। সেভেন স্টার ট্রেন ছিল সেই রূপান্তরের শুরু মাত্র, আর এখন পুরো জাপানে ছড়িয়ে গেছে এই বিলাসী ট্রেনের জাল। এই ট্রেনের প্রতিটি ঘর যেন এক একটা গ্যালারি। হাতে তৈরি কাঠের panelling, paper screen, silk cushion, প্রতিটা উপাদান জাপানি ঐতিহ্যের ছাপ বহন করে।
তবে সৌন্দর্যই সব কিছু নয়, ফাংশনও থাকার প্রয়োজন আছে। সিটগুলো বিছানায় পরিণত হয়, সেলফগুলো জিনিসপত্র লুকিয়ে রাখে। আধুনিক আর প্রাচীন একসাথে, এই মিলবন্ধনই এক যেন অনন্য ভাব গড়ে তোলে। সেভেন স্টার মানে কি শুধু ষাটটি তারা, নাকি এর চেয়েও কিছুটা বেশি? ষাটটি অঞ্চল, সাত ধরনের অভিজ্ঞতা আর ষাটটি সংস্কৃতির সংমিশ্রণ পাবেন এই যাত্রায়। তবে আপনি চাইলেই উঠতে পারবেন না এই ট্রেনে। প্রতি বছর মাত্র তিরিশ থেকে চল্লিশটি ট্রিপই হয় এই ট্রেনে এবং প্রতিটি ট্রিপে থাকে মাত্র চোদ্দটি আসন। এটার বুকিং হয় লটারির মাধ্যমে। হাজার হাজার মানুষ আবেদন করে এই ট্রেনের একটি আসনের জন্য, কিন্তু নির্বাচিত হয় মাত্র কয়েকজন সৌভাগ্যবান ব্যক্তি। এটা কেবল টাকার বিষয় না, ধৈর্য এবং ভাগ্যের বিষয়ও বটে। বিলাসিতাও যে পরিবেশ বান্ধব হতে পারে, এটাই নতুন ধারণা। ট্রেন মানে এখন শুধু মাটির উপরেই চলা নয়, এটা হয়ে উঠেছে টেকসই বিলাসবহুল একটি যাত্রার বিষয়। আপনার যদি সুযোগ থাকতো এক রাতের জন্য এমন ট্রেনে কাটানোর, আপনি কি কাটাতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা প্রতিনিয়তই নিয়ে আসি এমন রহস্যময়, অদ্ভুত এবং মজাদার সব ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।